Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার হাজির হয়েছি প্রত্যেক দিনের মতন ডিম পোস্ত রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো ডিম পোস্ত। ডিম পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি এখানে 4 চা চামচ পোস্ত। এখানে আমি আগে থেকে কড়া বসিয়ে কড়াতে তেল একটু গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আগে থেকে যে সেদ্ধ করে রাখা ডিমগুলো এবার আমি ভেজে নেব। আর ডিমের গায়ে সুন্দর করে একটু এইভাবে করে কেটে নেব। এবার আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো এক চুটকি মতন, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। হলুদ, লঙ্কা, নুন দিয়ে এবার আমি সমস্ত একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি এখানে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ডিমগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সঙ্গে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু আবারও সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম। টমেটো কুচিগুলো দিয়ে আবারও তেলের সঙ্গে সুন্দর করে টমেটোগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও আমি টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে টমেটোগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর তাড়াতাড়ি নরমও হয়ে যায়। টমেটোটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে পোস্ত বেটে রেখেছিলাম, এবার আমি পোস্ত বাটাটা টমেটোর সঙ্গে দিয়ে আরও মিনিট 5-এর সময় নিয়ে এখানে সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি এর সঙ্গে দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চা চামচ আর জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে আবারও আমি পোস্ত আর টমেটো সমস্ত মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পোস্তর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দরভাবে কড়াতে একটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমাকে এটা কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষানো হবে বন্ধুরা, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে এই ডিম পোস্ত।
সমস্ত কিছু মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা পোস্তর গন্ধটাও চলে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভির জন্য এখানে একেবারে পানিটাও অ্যাড করেছি। পানিটা অ্যাড করে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়ার পরে একটা ঢাকা দিয়ে এটা আমি 5 থেকে 7 মিনিট ধরে এটা আমি হতে দেব। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর এখানে গ্রেভিটা সুন্দরভাবে ফুটেও গেছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা ডিমগুলো এবার আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবারও সুন্দরভাবে একবার নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়ার পরে আবারও এটা আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতন আবারও আমি এখানে কুক করতে দেব। 5 মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই সুন্দর দেখাচ্ছে। উপর থেকে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর এখানে দারুণ স্বাদের ডিম পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আবারও আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্ত আর ধনে পাতাটা দিয়ে সুন্দরভাবে আরও এইভাবে সুন্দর করে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে সমস্ত কিছু সমেত মিলেমিশে যায়। এবার আমি সমস্ত কিছু দেওয়ার পরে এখানে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। এখানে আমি প্রায় 4 চামচ মতন সরিষার তেল নিয়েছি। এবার আমি সরিষার তেলটা এই ডিমের মধ্যে উপর থেকে এইভাবে দিয়ে দেব। ডিম পোস্ত কিন্তু এই কাঁচা সরিষার তেলটা অবশ্যই করে দিতে হবে, তবে এই ডিম পোস্তর কিন্তু স্বাদ পাওয়া যাবে। কাঁচা তেলটা দিয়ে আবারও মিনিট তিনেক সময় নিয়ে একটা ঢাকা দিয়ে এইভাবে আমি হতে দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিলাম আর দেখতে পাচ্ছেন বন্ধুরা দারুণ স্বাদে ডিম পোস্ত এখানে একদম কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা আজকেকার এই ডিম পোস্ত রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।